Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের ৬ নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ ২ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে বেশ কিছু বিষয়ভিত্তিক ক্লাস, মানে বিষয় এই অধ্যায় থেকে তোমরা কোন কোন বিষয় পড়বে সেই বিষয়ে আমরা দুটো ক্লাস করিয়েছি। এছাড়াও আমরা এই অধ্যায় থেকে ১ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে দুটো ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমরা এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ ২ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই এই অধ্যায় থেকে যেটা তোমরা ভালোভাবে পড়বে ২ নম্বরের প্রশ্নের জন্য, সেটা হচ্ছে যে উপগ্রহ চিত্র কাকে বলে। এই প্রশ্নটা এটা মাধ্যমিকে 2018 আর 2023 দুবার এসেছে, ঠিক আছে। খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তোমরা তৈরি করবে। আর এখান থেকে একটা ২ নম্বরের প্রশ্ন তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে, সেজন্য খুব ভালোভাবে এগুলো পড়বে। তাহলে এখানে উত্তরটা তোমরা মানে পয়েন্ট করে লিখবে, ঠিক আছে, আর একটা উদাহরণ দিয়ে দেবে লাস্টে, ঠিক আছে। তাহলে পৃথিবী থেকে মহাকাশে যেসব কৃত্রিম উপগ্রহগুলোকে পাঠিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানের চিত্রকে যে চিত্র পাওয়া যায় সেগুলোকে কি বলে? সেইগুলোই হচ্ছে যে উপগ্রহ চিত্র। তাহলে যেগুলো মহাকাশ থেকে পাঠায়, পৃথিবী থেকে যেগুলো মহাকাশে পাঠায় কৃত্রিম উপগ্রহগুলো, সেইগুলো থেকে যখন পৃথিবীর বিভিন্ন স্থানের চিত্রকে পাওয়া যায় সেটাই হচ্ছে যে উপগ্রহ চিত্র, ঠিক আছে। এবার কৃত্রিম উপগ্রহের সাহায্যে আরেকটা বলা যেতে পারে যে কৃত্রিম উপগ্রহের সাহায্যে কৃত্রিম উপগ্রহের মধ্যে যদি যে সেন্সার থাকে সেই সেন্সার ভূপৃষ্ঠের নানা জায়গার কিছু তথ্য ডিজিটাল আকারে পৃথিবীকে পাঠাচ্ছে। এরপর কম্পিউটার তাকে বিশ্লেষণ করে বিভিন্ন রং দেয়, সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে যে উপগ্রহ চিত্র, ঠিক আছে। এটা এইভাবেই বলতে হবে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ কাকে বলে? এই প্রশ্নটা মাধ্যমিকে দুবার এসেছিল, 2017 এবং 24 সালে। ভালোভাবে এই প্রশ্নটা অবশ্যই তৈরি করবে, ঠিক আছে। তাহলে ভূসমলয় হচ্ছে কি, এটা সংজ্ঞার বৈশিষ্ট্য এইভাবেই লিখবার উদাহরণ, ঠিক আছে। তাহলে যেসব কৃত্রিম উপগ্রহ পৃথিবীর যেভাবে ঘুরছে, পৃথিবীর আবর্তনের সঙ্গে নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, মানে পৃথিবী যেরকমভাবে ঘোরে সেইভাবেই এটা 24 ঘন্টা ঘোরে, তাদেরকে জিওস্টেশনারি উপগ্রহ বলে। এটা হয়ে যাবে সংজ্ঞা। আর বৈশিষ্ট্য কী লিখবে? বৈশিষ্ট্য হচ্ছে যে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 36,000 কিলোমিটার উঁচুতে থাকে আর কি। আর এটা আবহাওয়ার পূর্বাভাস দেয়, পরিবেশের যোগাযোগ এইসব পূর্বাভাস কিছু খবর দেয়। আর উদাহরণ ইনস্যাট আর GEOS, এইগুলোই উদাহরণ হয়ে যাবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে, এই প্রশ্নটা, ঠিক আছে। তাহলে সূর্য সমলয় এর ইংরেজিটাও জানতে হবে। ইংরেজিটা হচ্ছে যে সানসিনক্রোনাস, ঠিক আছে। তাহলে এইটা, তাহলে সূর্য সমলয় বললে সূর্যের কথাটা অবশ্যই মাথায় চলে আসবে। যেসব কৃত্রিম উপগ্রহ সূর্যের আপাতন কোণের সঙ্গে একটা সম্পর্ক রেখে মেরু বরাবর এটা উত্তর থেকে দক্ষিণ দিকে ঘোরে, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় সানসিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহ। তাহলে সূর্যের সঙ্গে একটা সম্পর্ক আছে এইটার। আর আগেরটা জিও মানে পৃথিবী, আগেরটা হচ্ছে যে পৃথিবীর সঙ্গে একটা সম্পর্ক আছে, এটা এইভাবে তোমরা অবশ্যই মনে রাখতে পারবে, ঠিক আছে। আর এখানে উদাহরণ কি, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 600 থেকে 1000 মিটার উপরে থাকে, তাহলে আগেরটা থেকে এটা বেশি উপরেও থাকে না। আর আরেকটা কি, আর এটি সকল প্রকার তথ্য দেয়, এটা একটা হয়ে যাবে। উদাহরণ হচ্ছে ISR, Landsat এগুলো, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে এখান থেকে ভালোভাবে পড়তে হবে, সেটা হচ্ছে যে দূর সংবেদন কাকে বলে। এই প্রশ্নটাও মাধ্যমিকে 2017 আর 2024 দুবার এসেছে, এটাও ভালোভাবে অবশ্যই পড়বে, ঠিক আছে। তাহলে এখানে কি, এখানে এর আগে মানেটা বলতে হবে। রিমোট সেন্সিং, দূর সংবেদের ইংরেজিটা হচ্ছে রিমোট সেন্সিং। রিমোট মানে দূর আর সেন্সিং মানে সংবেদন করা, ঠিক আছে। আর এটা তাহলে কি বলা যায়, এটা হলো এমন একটা ব্যবস্থা সংজ্ঞাতে এরকম বলা যেতেই পারে যে এটা হলো এমন একটা ব্যবস্থা, এখানে কোনো একটা জিনিসকে বা কোনো বস্তুকে না ছুঁয়ে বা স্পর্শ না করে, ঠিক আছে, সেই বস্তু বা এর থেকে কিছু তথ্য পাওয়া যায়। তাহলে সেটাকে কোনো রকম স্পর্শ না করে বা না ছুঁয়ে তথ্য পাওয়া যায়, সেটাই হচ্ছে যে দূর সংবেদ। এবার এর কিছু বৈশিষ্ট্য যেমন কী কী, এটা কীভাবে এটা করা যেতে পারে, এটা উপগ্রহের মাধ্যমে করা যেতে পারে, বিমানের মাধ্যমে করা যেতে পারে বা বেলুনের সাহায্যেও কিন্তু করা যেতে পারে। আর বৈশিষ্ট্য, এটাতে অনেক বেশি খরচ হয় এবং কম সময় লাগে। আর বিজ্ঞান আর উন্নত বিজ্ঞান আর প্রযুক্তির সাফল্য এটা অবশ্যই বোঝা যায় এটা থেকে, ঠিক আছে। আচ্ছা, আমরা তোমাদের নতুন অধ্যায়গুলো যেমন তৈরি করাচ্ছি, সেই সাথে সাথে আমরা তোমাদের পুরনো অধ্যায় যেগুলো তোমরা আগে পড়েছিলে সেই বিষয়েও কিন্তু আমরা বিভিন্ন ক্লাস করাচ্ছি, তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। কেননা আমরা সেখানে প্রত্যেকটা অধ্যায়ের কোন বিষয়গুলো তোমরা এখন ভালোভাবে তৈরি করবে সেই বিষয় নিয়ে আমরা প্রতিদিনই আলোচনা করছি। তোমরা যদি সেই বিষয়গুলো এর সাথে সাথে পড়তে থাকো তাহলে তোমাদের গোটা ভূগোল বইটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। খালি তোমাদের বাড়িতে ঠিকভাবে পড়তে হবে সময় ধরে, সেইটা তোমাদেরকে অবশ্যই করতে হবে, ঠিক আছে। আর ভূগোলের তোমরা ছবি আঁকা বাড়িতে অবশ্যই অভ্যাস করবে এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বাড়িতে সময় ধরে লেখা অবশ্যই অভ্যাস করবে। এইভাবেই তোমরা পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারবে, ঠিক আছে।
এর পরের প্রশ্ন যেটা আছে এই অধ্যায় থেকে সেটা হচ্ছে কি যে নিষ্ক্রিয় সেন্সার আর সক্রিয় সেন্সার কি, এই প্রশ্নটাও ভালোভাবে পড়বে। তাহলে আগে হচ্ছে যে নিষ্ক্রিয় মানে যেসব সেন্সার কোনো বস্তুর প্রতিফলিত তড়িৎচুম্বকীয় বিকিরণ গ্রহণ করে প্রতিচ্ছবি তৈরি করে তাদেরকে কি বলে? তাদেরকেই বলা হয় নিষ্ক্রিয় সেন্সার, ঠিক আছে। যেমন এর উৎসকে সূর্য, আর এটা শুধু দিনের বেলায় কাজ করতে পারে, এগুলো বৈশিষ্ট্য হয়ে যাবে। উদাহরণ কি হবে? ফটোগ্রাফি ক্যামেরা হবে এর উদাহরণ, ঠিক আছে। এটা তাহলে খুব সহজভাবে তোমরা বলে দিতে পারবে। আর সক্রিয় সেন্সার মানে যেগুলো নিজে নিজেই কাজ করে, ঠিক আছে। যেসব সেন্সারে কোনো বস্তু বা ক্ষেত্রের প্রতিচ্ছবি সংগ্রহের জন্য নিজের শক্তি থেকে নিজে থেকে শক্তি পাঠিয়ে কোনো কিছু খবর বা তথ্য নিয়ে আসে সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে যে সক্রিয় সেন্সার। আর এর বৈশিষ্ট্য কি? এটা শুধু মানে সবসময় কাজ করে, দিন হোক রাত হোক সবসময় কাজ করে, ঠিক আছে। আর এটা এর শক্তির উৎস হচ্ছে মানুষ, মানুষ এটাকে তৈরি করে। উদাহরণ র্যাডার, লিডার এইগুলো, ঠিক আছে। আচ্ছা, আর এরপর আর একটা প্রশ্ন যেটা পড়তে হবে সেটা কি? সেটা হচ্ছে যে উপগ্রহ চিত্র তো আমরা বলে দিয়েছি আগে, বা ভগ্নাংশ সূচক স্কেলে আরএফ এর ব্যবহার লেখো, এই প্রশ্নটাও ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এটা কি? এটা হবে যে আরএফটা কি? আরএফ হচ্ছে যে এটা এক ধরনের স্কেল, এটাকে বলা হয় ভগ্নাংশ সূচক স্কেল, ঠিক আছে। তাহলে মানচিত্রের দূরত্ব আর ভূমির দূরত্বের যে অনুপাত ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, কোনো ম্যাপ আঁকার সময় ম্যাপের নিচে লেখা থাকে, তোমরা ভালোভাবে দেখবে ম্যাপগুলো, ঠিক আছে। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে আরএফ। আর এর বৈশিষ্ট্য কি? এটা এককবিহীন হওয়ায় সব দেশেই কিন্তু এটাকে ব্যবহার করা যায়, এটা একটা। আর এক্ষেত্রে মানচিত্রের দূরত্ব সর্বদা এক দিয়ে, মানচিত্রের দূরত্ব সবসময় এক সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। আর এক্ষেত্রে লব মানচিত্রের দূরত্ব আর হর হচ্ছে ভূমির দূরত্বকে বোঝায়, ঠিক আছে। লব মানে ভগ্নাংশের ওপরে যেটা থাকে সেটাকে লব বলে, আর ভগ্নাংশের নিচে যেটা থাকে সেটাকে কি বলে? হর, ঠিক আছে। এটা এইভাবে বোঝা যায়, ঠিক আছে। আর এরপরে প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, এই প্রশ্নটা, ঠিক আছে। আচ্ছা, এটা আলোচনা করার আগে আমরা আরেকটা কথা বলে দিই, এরপরে আমরা তোমাদের ভূগোলের কিছু শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট শুরু করব, তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখবে। আমরা কাল থেকেই ভূগোল প্র্যাকটিস সেট শুরু করব, ঠিক আছে। আচ্ছা, আর এরপর হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, এই প্রশ্নটা ছিল, ঠিক আছে। এই প্রশ্নটা তাহলে কী হবে উত্তরটা, যে কোনো নির্দিষ্ট অক্ষাংশ দ্রাঘিমাংশ যেসব জায়গায় আছে সেই সব অঞ্চলের জরিপ কার্য করে, মানে মাপ করে একটি নির্দিষ্ট স্কেলের সাহায্যে যখন ভূপ্রকৃতি, সেখানকার নদী, গাছপালা, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা এবং জনবসতিকে বিভিন্ন রং বা বিভিন্ন চিহ্ন সাহায্যে, বিভিন্ন এক একটা প্রতীক চিহ্ন থাকে এক একটার, যখন সেটাকে তুলে ধরা হয় তখনই সেটাকে কি বলে বা উপস্থাপন করা হয়, তখনই সেটাকে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।